আরিফ, আজকে কোনো কি ধান্দা পানি হয়েছে?
না বড় ভাই, আজকে কেউ ধান্দা পানি করতে পারি নাই, তবে একটা চিন্তা ভাবনা আছে।
কি যে ধান্দা পানি করিস, এই বড় ভাইটা অনেকদিন থেকে এই বাজারে ব্যবসা করছে, চাঁদা দেয় নাই মানে?
ও চাঁদা দেয় নাই। আজকে ধরবো রে।
ধর, চাঁদা নে তার কাছ থেকে।
এই, দাঁড়া। আমার ছেলে পেলে তোর কাছে গেছে, কিছু মিষ্টি পানি খাইতে কি দিছিস? এলাকা তো অনেক ব্যবসা করছিস।
আমি তো জানি না ভাই।
কি জানিস না মানে? ছেলে পেলে ঘুরে আসছে, তো বারবার বলছে, তোকে গেছে, তুই জানিস না?
মিষ্টি খাবেন?
মিষ্টি খাওয়ার কিছু তো দিসনি তো। এই গলা লাগবে না।
নেন, 50 টাকা।
এই 50 টাকা কি হয়? 50 টাকা কি হয় কি? এটা এক 50 টাকা কি হয়? আমরা কি কাঁচা ফল?
50 টাকা তো মিষ্টি
হ্যাঁ? কিসের 50 টাকা? এই, কি 50 টাকা?
ভাই, খাবেন।
হ্যাঁ? এই 50 টাকা কি হয়? কোনো কথা হবে না, কোনো কথা হবে না। ওটি বড় ভাই আছে, ওটি ওটি বড় ভাই আছে।
আমার ভাই আছে।
এই, কোন কাপড় হবে না, ওটি বড় ভাই আছে, বড় ভাই কাছে, বড় ভাই কাছে যায়, হ্যাঁ?
কোনটি ভাই, কোনটি? দিছি।
ভাই, এদের নিয়ে আসছি। ছেলে পেলে গেছে, আমাদের কিছু দেয়নি। আজকে 50 টাকা করে ধরে নিয়েছি, আপনার কাছে নিয়েছি, আপনার
ব্যাপার ভাই, আপনি এলাকায়
আমি গরিব মানুষ ভাই, আমি এই ব্যবসার উপর আমি চলি ভাই।
গরিব মানুষ ঠিক আছে ভাই, ছেলে পেলে এদেরকেও তো বাঁচতে হবে, তাদের সংসার আছে, এটা তো বুঝতে হবে আপনাকে। তো কত টাকা নিচ্ছিস ভাই?
ছাপ করে কেড়ে নিয়েছি।
আরে বেয়াদব ছেলে, ছাপ করে নিবি মানে? তার কি সংসার নাই? তোর তো বিবেক নাই? তোর তো এগুলো বিবেক তো থাকা দরকার। ভাইয়ের বাসা কত দূর এখান থেকে?
ভাই, এখান থেকে 5 কিলো হবে।
5 কিলো হবে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, যেমন সাফ করে নিছে, ছেলে পেলে তো বুঝেন সবই। এই যে 200 টাকা নেন আপনি, নিয়ে যান। আর ভ্যানটা, ভাইয়ের ভ্যানটা লে।
আচ্ছা,
না ভাই, ভ্যান
না, না ভাই, এই সম্বন্ধে আর কথা বলেন না।
ভ্যান নেন
না ভাই, ভ্যানটা আপনি বুঝেন, বিষয়টা বোঝার চেষ্টা করেন যে আপনি 200 টাকা দিলাম আপনার যাতায়াতের খরচটা।
গরিব হইলে মানুষ চেনে না।
কোনো আল্লাহ, আমার ব্যবসার রুজি ভ্যান, ভ্যানটাও হারানো, টাকাগুলোও নিয়ে নিল আল্লাহ, আমি এখন কি করে খাবো আল্লাহ?
এই দুনিয়ায় কেউ কারো নয়, বুঝলো না রে মন, স্বার্থ পাইলে সব।